আপনি পাঠান, আপনার ইডি CBI কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস যদি মানুষের সাথে কেউ দুর্ব্যবহার করেছে, ন্যূনতম অভাব অভিযোগ পেয়ে খতিয়ে দেখে তার সত্যতা প্রমাণ হয়েছে, আমরা দলমত নির্বিশেষে আমাদের ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন নিয়েছে। আপনি দেখুন, যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল, অভিযোগ ছিল কার বিরুদ্ধে? অভিযোগ ছিল উত্তম সর্দারের বিরুদ্ধে, শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। আজকে 15 দিন হয়ে গেছে, CBI এদেরকে হেফাজতে নিয়েছে? নেয়নি। তার কারণ বিজেপির লক্ষ্য, বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয়। বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিকভাবে দুর্বল করা। তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর CBI। আরে আপনি তো এত ইডি CBI পাঠিয়েছেন, আপনি পাঠান, আপনার ইডি CBI কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে। যত ইডি CBI পাঠাবেন, মানুষের লড়াইয়ের মানসিকতা আরো তীব্রতর হবে। আপনি বলুন, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, তারা এখন পুলিশ কাস্টডিতে রয়েছে, CBI এদেরকে হেফাজতে চাইছে না কেন? সংবাদ মাধ্যমে তো এত গলা ফাটিয়েছিলেন, যবে থেকে শেখ শাহজাহানকে CBI নিজেদের হেফাজতে নিয়েছে, কোনো সংবাদ মাধ্যম আর সন্দেশখালিতে যাচ্ছে না। কেন? কেন? আপনাদের উদ্দেশ্য, কোন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর সন্দেশখালিতে যাচ্ছে না কেন? তার মানে আপনাদের উদ্দেশ্য কি ছিল? যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো, যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে, আপনারা সেই উত্তম সর্দার আর সেই শিবু হাজরাকে কেন গ্রেপ্তার করছেন না, কেন হেফাজতে নিচ্ছেন না কেন? আজকে হয়তো আমি বলে দিলাম, এবার 4 দিন পর হেফাজতে চাইতে পারে নাটক করে, কিন্তু আমি আপনাদের বলবো এদের উদ্দেশ্যটা দেখুন। এবং আগামী দিন এই যে একটা অশুভ শক্তি কাজ করছে বাংলার মানুষের বিরুদ্ধে, আমরা তো এই বিধানসভা নির্বাচনেও এই জেলাতেও 2-3টে আসনে হেরেছি। আপনি দেখাতে পারবেন গাইঘাটায় একটা মহিলা বলতে পারবে বা বনগাঁয় একটা মহিলা বলতে পারবে যেখানে তৃণমূল হেরেছে বলে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না? অন্যদিকে বিজেপি যেখানে হারে সেখানে মানুষের টাকা বন্ধ করে দেয়। আমরা বিশ্বাস করি মানব ধর্মে, আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বিজেপি সবার কাছ থেকে এখন কাগজ চাইছে সিএ এর নাম করে।
আর আমি বলছি 3 বছরের শ্বেতপত্র প্রকাশ করো, কাগজ দেখাতে পারছে না। আরে নিজেদের কাছে কাগজ নেই, বাংলার 12 কোটি মানুষের কাছে কাগজ চাইছো? আমি আপনাদের বলছি, এখানে তো ক্যামেরা রয়েছে, বিজেপি ঠিক করুক কোথায় আসবে। সংবাদ মাধ্যমের লোকেরা তো এখন বিজেপির বন্ধু, কোন সংবাদ মাধ্যমে যাবে চ্যানেল ঠিক করুক, জায়গা ঠিক করুক, সঞ্চালক ঠিক করুক, সময় ঠিক করুক। একদিকে আমি থাকবো, একদিকে আপনারা থাকবেন। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আমি শ্বেতপত্র প্রকাশ করব, দেখি কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে। দুধ কা দুধ, পানি কা পানি। কি করা উচিত কি না? করা উচিত কি না? যারা নিজেদেরকে সর্ববৃহৎ দল বলে দাবি করে, তাদের এতটাই দুর্বল, তারা এতটুকু বুকের পাটা নেই যে আমার চ্যালেঞ্জ তারা অ্যাকসেপ্ট করবে। 6 দিন হয়ে গেল আজকে। যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে না তাদের গ্যারেন্টি দেওয়ার অধিকার নেই।